হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজ আপনাদের ডিজাইন সম্পর্কে দুই একটি কথা বলবো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা অনেকেই বলে থাকেন, ভাইয়া ডিজাইনের কাজটিকে আপনি করে থাকেন? জি ভাইয়া, আমি করে থাকি এবং দেশের যে কোনো স্থানে গিয়েই আমি কাজ করে থাকি। আপনি চাইলে দেশি বা বিদেশি যে কোনো ধরনের ডিজাইনের কাজ করাতে চান অথবা বিল্ডিংয়ের কাজ করাতে চান, আমাকে কমেন্ট করেন বাংলায়, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করা হবে। বা ইউটিউবে অনেক জায়গায় আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো আপনাদের বারবার বলে যে ভাইয়া আপনারা অনেকে, আমি আর শুধু একটি হিসাবেই দিই যে একটি বিল্ডিংয়ের খরচ, সেটি জানতে হলে আপনাকে লম্বায় কত ফিট বা পাশে কত ফিট, মোট স্কোয়ার ফিট কত করবেন সেটি বলতে হবে। যদি আপনারা বলেন যে ফুল বাড়ি আমার 6 শতক, 6 শতক, সেটা তো হবে না ভাইয়া। আপনি কয় ফিট পাশে কয় ফিট লম্বায় করতে চান সেটি যদি বলতে পারেন, অবশ্যই আপনাকে একটি বিল্ডিংয়ের অ্যামাউন্ট জানিয়ে দেওয়া হবে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকার জন্য ধন্যবাদ।